সূত্র অনুযায়ী খবর পাওয়া গেছে মিস কলির সম্পর্ক আপনার সাথে ভালো ছিল না। তাছাড়া উনি নাকি আপনার পার্সোনাল খবর ফাঁস করে দেওয়ার হুমকি দিচ্ছিলেন। আপনাকে কলির মৃত্যুর একদিন আগেই সে নাকি আপনার সাথে দেখা করতে এসেছিল।
হ্যাঁ, এসছিল। আর আমার ওর সাথে সম্পর্ক ভালো চলছিল না, এটাও সত্যি। কিন্তু এসবে আপনি কি প্রমাণ করতে চাইছেন?
আমি কিছু প্রমাণ করতে চাইছি না মিস আখি। আসলে পুলিশ মানুষ, সন্দেহের তালিকায় সবাইকেই রাখতে হয়, হোক না কেন সে নিজের মা বাবা। বুঝতেই পারছেন, কলি কেসে আপনিও সন্দেহের তালিকায় রয়েছেন মিস আখি। তাই কেসটা চলাকালীন আপনি আমাদের না জানিয়ে দেশের বাইরে কোথাও যেতে পারবেন না।
আখি কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। চুপ করে জিসানের দিকেই তাকিয়ে আছে। জিসান আবার বলল,
আচ্ছা, তবে আসি ডক্টর আখি, আমার আরও কাজ আছে।
জিসান চলে গেল। আখি আবার নিজের কাজেই মন দিল। কিন্তু হঠাৎ কেবিনে প্রবেশ করলো আদৃশ। আদৃশের আগমনে বেশ বিরক্ত হলো আখি। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো,
তুমি এখানে কি করতে এসছো আদৃশ?
তোমার কাছে এসেছি ফুলফুরি।
Are you mad? আমার তো মনে হয় তুমি মেন্টালি সিক। কি করে ডাকতে পারো আবার আমায় ফুলপরি বলে? লজ্জা করে না তোমার?
লজ্জা করবে কেন? আমি আমার বউকে ডাকছি।
ছি আদৃশ, দ্বিতীয় বউয়ের সাথে রাতের পর রাত কাটাও আর আর প্রথম বউয়ের উপরে অধিকার খাটাও, ছি।
কারণ তোমরা দুজনই আমার স্ত্রী, আমার দুজনের ওপরেই অধিকার আছে।
ও, এবার বুঝেছি। তোমার এক বিছানায় এক নারীতে হচ্ছে না, দুজন চাই একসাথে, তাই না? তবে বিয়ের মতো পবিত্র পথ কেন বেছে নিলে আদৃশ? পতিতালয়ে যেতে পারো।
আখি, কি বলছো এসব তুমি? এত নোংরা জিনিস কি করে বলতে পারো তুমি?
কেন রে? তুই যা তা নোংরামি করবি আর আমি তা মেনে নিব? সম্মান করব তোকে, রাত কাটাবো তোর সাথে। শুনে রাখ, আমি আখি হৃদিকা না যে শুধু শরীরের টানে স্বামীর ঘরে পড়ে থাকে। ভালোবাসায় শুধু শারীরিক চাহিদাই সবকিছু নয়। তবে তুই কি বুঝবি সেটা? অধম কি বোঝে ভালোবাসার মানে?
তুমি কিন্তু লিমিট ক্রস করছো আখি।
লিমিটের কি দেখেছিস তুই রে? হ্যাঁ, এটা হসপিটাল। আজকে আমার শেষ দিন এখানে। চিৎকার চেঁচামেচি করতে বাধ্য করিস না আমায়। চলে যা ভালোই ভালোই। গার্ড ডেকে ঘাড় ধাক্কা দেয়াতে চাই না।
বড্ড তেজ না তোমার? আমার সাথে তেজ দেখাও। যাব না আমি। কি করবে শুনি? তোমাকে আমার সাথেই যেতে হবে।
আখি দুই হাতের বাজু আদৃশ নিজের দু হাতে চেপে ধরে কথাগুলো বললেই আখি তাকে ধাক্কা দিয়ে নিজের থেকে ছাড়িয়ে নেয় আর তার গালে কষিয়ে একটা থাপ্পড় মেরেই গর্জে ডেকে ওঠে তার গার্ডদের।
গার্ডস, গার্ডস,
গার্ডেরা ছুটে আসে সাথে সাথেই।
এই কুত্তাটাকে ধরে নিয়ে গিয়ে বাইরে ছেড়ে আসো। এ যেন আমার আশেপাশেও না আসতে পারে কখনো।
গার্ডেরা আদৃশকে ধরতে এলে আদৃশ কর্কশ গলায় বলল,
ধরতে হবে না, চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো আখি, আমাকে ফিরিয়ে দিয়ে তুমি ভুল করছো। আমার মতো কেউ তোমাকে কখনো পাগলের মতো ভালোবাসবে না। ভালোবাসি বলেই পেছনে পড়ে আছি, নয়তো নয়তো তোমার মতো মেয়ের দিকে চোখ তুলেও তাকাতাম না আমি।
কথাটা কানে যেতেই অপর হাতেই আরেকটা থাপ্পড় আদৃশের অপর গালে বসিয়ে দেয় আখি। আদৃশ থাপ্পড়টায় বেশ রেগে এবার আখির দিকে এগিয়ে গেলে তার ঢালস্বরূপ তার দুই গার্ড সামনে চলে আসে। আখি এবার ঝাঁঝালো স্বরে উত্তর দিল,
কে ভুল করছে বা করেছে এখন না হয় বলা বাদ দিলাম কুত্তা, সময় তোকে বলে দেবে। চোখের সামনে থেকে দূর হতো এবার।
পস্তাবে তুমি আখি।
অগ্নিদৃষ্টিতে আখির দিকে তাকিয়ে কথাগুলো বলেই চলে গেল আদৃশ। আখি এবার গার্ডদের উদ্দেশ্যে বলল,
তোমাদের কাজে কেন রেখেছি? আমার কেবিনে কেউ কিভাবে ঢুকে যায় তোমরা থাকতে?
হাসপাতালে আজকে শেষ দিন এত বাজেভাবে কাটবে ভাবেনি আখি। সবাই আখির বিদায়ের ব্যবস্থা ভালো রকম করলেও সেই ভালো লাগার অনুভূতি ধরা দিল না আখির মনে। দিনটাই নষ্ট করে দিল আদৃশ। হাসপাতালের নার্স থেকে শুরু করে অন্যান্য ডাক্তারেরা তাকে বিভিন্ন গিফট আর ফুলের তোড়া দিয়েছে। আখির চলে যাওয়া নিয়ে যে সবাই শোকাহত, নিরাশ মন নিয়ে আখি বেরোলো হাসপাতাল থেকে। কিন্তু হাসপাতালের গেটের দিকে চোখ যেতেই আরেক দফা বিরক্তি ধরা দিল আখির চোখে মুখে। গেটের বাইরে রিপোর্টারদের ঢল নেমেছে। গেটের দারোয়ানেরা তাদের আটকানোর অসীম চেষ্টা করছে। সবার মুখে যেন একটাই কথা, ডক্টর আখির সাথে কথা আছে, ভেতরে যেতে দিন। পুরো হাসপাতালের লোক প্রায় বাইরেই চলে এসেছে। আখি জানে তার আর আদৃশের ব্যাপারটা নিয়ে এরা তাকে জেরা করতে এসেছে, যেখানে আখিকে হেনস্থা করার কোনো পথ ছাড়বে না এরা। আখি চোখ দিয়ে শুধু দুই গার্ডদের ইশারা করলো, যাতে তারা দুজন তার দুদিকে ঢাল হলো। হিজাবের উপর মাস্কটা লাগিয়ে নিল, তারপর হাঁটা ধরল গেটের দিকে। আখি কোনোরূপ গেটের বাইরেই চলে যাওয়ার চেষ্টা করছে। দুর্ভাগ্যবশত আজকে তার গাড়িটা ড্রাইভার গেটের বাইরেই পার্ক করেছে। আখির গার্ড দুই দিক থেকে তাকে আগলেই রিপোর্টারদের ভিড়ের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এদিকে রিপোর্টারেরা তো সবাই নাছোড়বান্দা, তারা ঘেরাও করে রেখেছে তাকে, বেরোতেই দিচ্ছে না। এক একজন এক এক কথা বলছে।
ডক্টর আখি, আপনি কি আদৃশ রহমানকে স্বইচ্ছায় ডিভোর্স দিয়েছেন? ডক্টর আখি, হৃদিকা নামের মেয়ের সাথে কি আদৃশ রহমানের বিয়ের আগ থেকেই অবৈধ সম্পর্ক ছিল? ডক্টর আখি, কিছু তো বলেন। আপনি এভাবে জবাব না দিয়ে গেলে কিন্তু সত্যটা চাপা থাকবে না। আমাদের আসল সত্যটা বলুন।
আরে এ কি বলবে, হয়তো বা নিজেরই কোনো সমস্যা ছিল। আরে স্বামী কি আর সাধে বউ ছেড়ে অন্যত্র যায়? হয়তো বা নিজেরই কোনো অক্ষমতা আছে, নয়তো অন্য কোনো পুরুষের সাথে অবৈধ সম্পর্ক, তাই তো মুখ ঢেকে পালাচ্ছে।
কথাটা কানে যেতেই পা থামিয়ে নিল আখি। পাক ফিরিয়ে উল্টো হাতে একটা থাপ্পড় বসালো সে রিপোর্টারের গালে। টাল সামলাতে না পেতে সে লোকটা দাঁড়ানো থেকে পড়ে গেল। সবাই হতবাক হয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। এবার আখি সবার উদ্দেশ্যে গর্জে উঠে বলল,
আর কে কি জানতে চাও সামনে এসে বলো, সামনে এসো বলছি। ছি, এদেশের নাগরিক হিসেবে নিজেকে দাবি করতে আমার লজ্জা করছে। আপনারা এতজন শিক্ষিত লোক আমার কাছে এসছেন আমার স্বামীকে আমি কেন ছেড়েছি তা জানতে, যেখানে আদৃশের কাছে আপনাদের মধ্যে একজনও হয়তো এখনো যায়নি। আমি তাকে কেন ছেড়েছি বিষয়টা জানতে, কারণ আপনাদের একজন নারীকে হেনস্থা করতে ভালো লাগে। তার ভুল ত্রুটি খুঁজে বার করাই আপনাদের অন্যতম শখের একটা অংশ। সংসার ভেঙেছে নিশ্চয়ই এতে নারীর কোনো ভুল ছিল, ধর্ষণ হয়েছে নিশ্চয়ই এখানেও তারই কোনো ভুল ছিল। এমনি কেন একটা ছেলে তাকে ধর্ষণ করবে? হুম, আপনাদের তো শুধু মশলাদার খবর চাই। পীড়িত মেয়েদের পক্ষে কত কথা লিখে পত্রিকা ছাপাবেন, টিভিতে দেখাবেন, অতঃপর ছয় সাত দিন পর তার আর কোনো খোঁজ নেবেন না। সেই অপরাধীকে আদৌ কি ধরা হয়েছে বা তার শাস্তি হয়েছে তার কোনো খবর আর নেওয়া হয়ে ওঠে না আপনাদের। নারীদের নিয়ে খবর দিলে খবর বেশি ভাইরাল হবে, আপনাদের লাভ হবে, নাম হবে বেশি, তাই তাদের হেডলাইনে রাখতে চান সব সময়, কিন্তু তাদের সম্মান করতে চান না একচুলো। অশিক্ষিতদের তো ছাড় দেয়াই যায়, কিন্তু আপনাদের মতো শিক্ষিতদের এসব কর্মকাণ্ড বেশি খারাপ লাগে। ছি, জানতে চান না আমার স্বামীকে আমি কেন ছেড়েছি? কারণ ও আপনাদের দলেরই একজন ছিল। নারীদের প্রতি বৈষম্য রোধ করার চিন্তা মাথায় রাখলেও নিজের প্রথম স্ত্রীকে হাতের মুঠোয় দমিয়ে রাখতে চেয়েছেন সে। এমন স্বামীকে ছেড়ে দেয়াতে খুব কম জিনিস প্রাণে মেরে ফেললেও কষ্ট দূর হবে না আমার মনের।
সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। আখির এমন কার্যকলাপ আর জবাবে কেউ যেন আর কোনো কিছু বলার সাহস জোটাতে পারল না। আখি গাড়িতে উঠে চলে গেল। আদিত ডক্টর আশরাফ খানের প্রস্তাবে রাজি হয়ে গেছে। আগামীকাল থেকেই সে ওনার হাসপাতালে জয়েন হবে। বিছানায় বসে ল্যাপটপে কিছু কাজ করছিল, তখন ফোন বেজে উঠল তার হঠাৎ। রিঙ্কি নামটা দেখে বেশ বিরক্ত হলো আদৃত। একবার ফোন কাটলে আবারও কল আসলো। এভাবে দশমতম বার ফোন উঠালো আদৃত। রিঙ্কি আলাদি করে বলল,
কি আদৃত ডিয়ার, ফোন কেন উঠাচ্ছিলে না? কোথায় আছো তুমি? বাংলাদেশে গিয়ে তো ভুলেই গেছো আমায়।
আমেরিকায় থাকতেই কখন মনে করতাম তোমায়।
বিড়বিড় করে কথাটা বলল আদৃত।
কি বললে তুমি?
কেন ফোন করেছো সেটা আগে বলো।
তোমাকে খুব মিস করছিলাম, তাই ফোন করলাম। কবে ফিরছো বলো?
আমি আর আসবো না, দেশেই থাকবো, ভালো থেকো।
কথাটা বলে ফোন কেটে দিল আদৃত। রিঙ্কিকে আর কিছু বলার সুযোগ না দিই। এদিকে আদৃতের মা তার কক্ষে আসছিলেন, তখন দরজার বাইরে থেকে কথাগুলো স্পষ্ট শুনতে পান উনি, যাতে খুশিতে আত্মহারা অবস্থা হয় ওনার মুহূর্তেই। আখি আজ অনেক বিরক্ত, ইচ্ছে করছে সবকিছু ছেড়ে দূরে কোথাও পালিয়ে যেতে, যেখানে থাকবে না কোনো দুঃখ, গ্লানি, কোনো দুশ্চিন্তা, কোনো পিছুটান। জীবনটা এমন কেন হলো আখি? কত সুন্দর ছিল সেই শৈশব, যেখানে ছিল না কোনো হতাশা, কোনো দুশ্চিন্তা। চোখ বন্ধ করলেই যে প্রশান্তির ঘুম ছেয়ে যেত চোখ জুড়ে। আর এখন রাতের পর রাত নিদ্রাহীন কাটাতে হয় আখিকে। খুব করে ইচ্ছে করছে আখির আবারও সেই শৈশবে চলে যেতে, বাবা মায়ের কোলে আহ্লাদে করে শুয়ে থাকতে। যা চাইলেও এখন করতে পারবে না আখি। মন বড় অস্থির, মা বাবা সন্নিকটে থাকতে চায় এবার আখির মন। আশরাফ খানের প্রস্তাবে সাথে সাথে সম্মতির খবর পাঠিয়ে দিয়েছে ওনার কাছে। তাকে আশরাফ খান দুদিন পরে জয়েন হবার জন্য বলেছেন, কিন্তু আখি বাবার পাশে যাওয়ার ব্যাকুলতা হাস হয়ে উঠতে পারছিল না। তাই আগামীকাল থেকেই জয়েন করার আর্জি রাখলো, যাতে মানা করলে না আশরাফ খান। মেয়েকে দেখার অধীর এক আগ্রহ যে ওনার মনেও সুপ্ত আছে। আদৃশ ক্ষিপ্ত মেজাজে বাড়ি ফিরল। উভয় গালে আখি দেওয়া থাপ্পড়ের দাগ। বাড়িতে প্রবেশ করতেই দেখল হৃদিকা তার মায়ের পা ধরে কান্না করছে। আর তার মা হৃদিকাকে ছাড়ানোর চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। হৃদিকা কেঁদে কেঁদে বলছে।
আমাকে আর মারবেন না মা, দয়া করে। আমি কখনো আর এমনটা করব না। আপনার পায়ের ধুলা হয়ে পড়ে থাকবো। আমাকে প্লিজ ঘর থেকে বের করবেন না।
আদৃশ ছুটে গিয়ে হৃদিকাকে ওঠালো। তার বাম হাতের উপরের বেশ জায়গা পুড়ে গেছে, গালেও আঙ্গুলের ছাপ। আদৃশ বেশ অস্থির হয়ে জিজ্ঞেস করল।
কি হয়েছে রিদিকা?
কই কিছু না তো। তুমি কখন আসলে? তুমি রুমে যাও, আমি আসছি।
কি হয়েছে রিদিকা, বলবে তো?
বলছি তো কিছুই হয়নি।
কি হয়েছে রিদিকা, বলো না আমায়।
আদৃশ এবার বেশ রেগে গর্জে উঠে জিজ্ঞেস করলে। হৃদিকা বেশ কেঁপে উঠে বলল,
আমি আজকে রান্না করে তরকারির পাত্র সরিয়ে আনছিলাম, কিন্তু হাত থেকে পিছলে পাত্রটি নিচে পড়ে যায়। তখন পাশে সুব্রতা ভাবি দাঁড়িয়েছিলেন, যার ফলস্বরূপ ওনার পায়ের ওপর গরম কিছু তরকারি পড়ে আর ওনার পাটা অনেকটা চলে যায়। মায়ের জন্য আমাকে দোষী ভেবে আমার গালে থাপ্পড় মেরে বসেন, হাতে গরম তরকারি বাকি অংশ ঢেলে দেন। প্লিজ তুমি এসব নিয়ে কোনো কথা বলো না, তুমি রুমে যাও। এসব আমরা শাশুড়ি বউয়ের বিষয়, তুমি মাঝখানে এসো না।
বাবা, আমি কিছুই করিনি, ও মিথ্যা বলছে। তুই জানিস আমি কেমন মানুষ।
এই জন্য তো আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এসব তুমি করেছ। ছি মা, আমি সবসময় তোমাকে মা রূপে আদর্শ মানতাম, কারণ তুমি কখনো আমার আর ভাইয়ের মধ্যে যেমন ভেদাভেদ করনি, তেমনটা আখি আর ভাবিকেও একই দৃষ্টিতে দেখেছ, নিজের মেয়েদের মতো আদর করেছ। তবে তুমি হৃদিকার সাথে এমনটা কি করে করতে পারলে?
আদৃশ, কথা শোনো, হৃদিকা মিথ্যে বলেছে। মা এমন কিছু করেনি, ও ইচ্ছে করে এসব করেছে।
এনাফ ভাবি, ও কি পাগল যে নিজেকে এভাবে নিজে আঘাত করবে? গতকাল যখন হৃদিকা বলেছিল তুমি ওর হাতে খামচি দিয়েছ, আমি বিশ্বাস করতে পারিনি। ছি, তোমরা এতটা জঘন্য। আখি সক্ষম ও সবল ছিল বলে ওর সাথে কিছু করতে পারোনি তোমরা, আর হৃদিকাকে অসহায় ভেবে এমনটা করছো তোমরা, তাই না? কিন্তু এ ভুল দ্বিতীয়বার করো না, বলে দিলাম। আখির মতো হৃদিকাও আমার স্ত্রী, ওর সাথে আবারও যদি কোনো খারাপ ব্যবহার করতে দেখি তোমাদের, তবে আমি ভুলে যাব তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক আছে।
অতঃপর হৃদিকাকে ধরে নিয়ে কক্ষের দিকে হাঁটা ধরল আদৃশ। সুব্রতা আর আদৃশের মা জাহানারা রহমান তাকিয়ে রইলেন শুধু তাদের যাওয়ার পানে।
আমার ছেলে আর আমেরিকা যাবে না, আল্লাহ রহম করলেন অবশেষে। ওর সাথে বিয়ের কথা বলি না, যদি আবার আমেরিকা চলে যায়। যাক, এবার নিশ্চিত হলাম, এখন একটা লক্ষ্মী মেয়ের খোঁজ পেলেই হলো।
মা, তুমিও না, সারাদিন কি ভাইয়ার বিয়েই ঘুরে তোমার মাথায়? তোমার এই বিয়ের চাপের ভয়েই ভাইয়া হয়তো ছয় বছর দেশে আসেননি। এখন আবার এসব শুরু করলে? আবার চলে যাওয়ার জন্য না উঠে পড়ে লাগেন।
তবে কি করব বল, ওর বিয়ের বয়স তো পেরিয়ে যাচ্ছে।
মা, তুমি চিন্তা করো না তো, ভাইয়া অ্যাডাল্ট, জোর করে তুমি ওনাকে বিয়ে করাতে পারবে না। নিজের জীবন ভাইয়াকে সামলে নিতে দাও, দেখবে ভাইয়া ঠিকই একদিন এগিয়ে যাবে।
আর কত রে মা, আখি চলে যাওয়ার পর থেকে আমার ছেলেটাকেই হারিয়ে ফেললাম আমি। আর কবে ফিরে পাবো ওকে আমি?
মা, নিরাশ হয়েও না, তুমি দেখে নিও আল্লাহ ভাইয়ার দিকে ঠিকই মুখ তুলে তাকাবেন। ওনার জীবনে খুব জলদি সুখ চলে আসবে।
আজ আদ্রিতের খুশি হাজার গুণ বেড়ে গেছে। আশরাফ খানের কাছে নিজের সাথেই নতুন কোনো ডাক্তার ওনার মেডিকেল কলেজে নিয়োগ হবেন কিনা জানতে চাইলে উনি আদৃতকে তার লিস্ট দেখালেন, যেখানে আখির নাম দেখে যেন পাহাড় সমান প্রাপ্তি নিমিষেই পাওয়া হয়ে গেল আদ্রিতের। আখি আজ থেকে এই জয়েন হবে, বিষয়টা তার খুশিতে অতিরিক্ত আমেজ জুড়ে দিল। খুশিতে মন আজ যে নাচতে ইচ্ছে করছে আদ্রিতের। সাত সকালে ঘুম ভেঙেছে, সময় যেন কাটছেই না তার। কবে হাসপাতালে যাওয়ার সময় হবে আর কবে যে তার আখিকে দেখতে পাবে, মনের উথাল পাথাল ভাব আজ হয়তো আখিকে দেখার আগ অব্দি কমবেই না। মেরুন রঙের একটা শার্ট পরেছে, শার্টটা আখির দেওয়া। সেদিন হঠাৎ এই শার্টটা নিয়ে হাজির হয়েছিল আখি আদ্রিতের সামনে।